খাইতেও পারবো না, নামাই নামাই রান।
দেশি কাঁঠাল ভাঙতাছি, দেশি কাঁঠাল ভাই, আপনাকে লাগি। গাছের কাঁঠাল যদি খাইতে চান, আইয়ে পড়েন ভাই, বরিশাইল্লা কাঁঠাল, বুঝছেন? এই ভাই, কাঁঠালই তো কি সুন্দর, মধুর মতো। এই যে ভাই, এই খাওয়ান নিয়ে তো আর দেখাইতেছি না ভাই, খাইতে আছি। এই, এই, এই কি মিষ্টি। কঠিন মিষ্টি ভাই। বরিশালের কাঁঠাল, বরিশালের দেশি কাঁঠাল ভাই, গাছের। এই ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত কাঁঠাল। না দেখলে নয় ভাই, এ বিশ্বাস করার মতো না। সুন্দর মিষ্টি, এত সুন্দর কাঁঠাল হয় বরিশাল। এই। রাকিব তেরে বলান, বলান দে, বলান দে। কথা কলা, কথা, আমি কথা বলি, সমস্যা। রাকিব! এদিকে, এদিকে, রাকিব। ওরে ভাই। এটা দিয়ে মনে হয় জ্যৈষ্ঠ মাস খাওয়ান যাইবি। কাঁঠাল আর কাঁঠাল। কোষের অভাব নাই। ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন। ফলো দেওয়া লাগবে না ভাই, ফলো অনেক পাইছি।
এখানে বলে যারা ফলো দিছে, এরা আনফলো করে দিছে।
এই দেশি কাঁঠাল ভাই, এই খাইতেছে।